দিন যত যাচ্ছে মানুষ কিন্তু গাফেল হয়ে যাচ্ছে, ধর্ম থেকে উদাসীন, পরকাল বলে তার কোনো চিন্তা নাই। অধিকাংশ মানুষের চালচলন, চলাফেরা আপনি দেখতে পাবেন আল্লাহ যে আছেন, বিচার যে হবে, জান্নাত জাহান্নাম যে রয়েছে, এই সম্পর্কে তার কোনো রকমের কৌতূহল নেই, কোনো রকমের তার চিন্তাও নাই, টেনশন নাই। তার টেনশন শুধু দুনিয়া, আমি কি পেলাম, কি হারালাম, মানুষ কি পাচ্ছে, আমি কি পাচ্ছি না, এগুলো নিয়ে এসে শুধু সারাক্ষণ ভাবে। তারা দিন থেকে রাত কাটে। বেশ কিছু যুবকদেরকে আমরা দেখেছি স্কুল কলেজে যারা পড়ে, তারা মনে করে আমাদের জন্মটা হয়েছে খেলতামশার জন্য। বাপ মা আমাদের শিক্ষার টাকা ব্যবস্থা করে দেয়, আমরা স্কুলে যাই, স্কুলে সাবজেক্টের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা পড়ব, আর আমাদের কাজ হলো খেলতামশা করা, গান বাজনা করা আর গার্লফ্রেন্ডের সাথে প্রেম করা। এগুলো হচ্ছে যুবকদের ব্যস্ততার জিনিস। নতুন আরেকটা জিনিস যোগ হয়েছে, সেটা হচ্ছে গেমস খেলা, মোবাইলে সারাক্ষণ গেমস খেলবে। এর সাথে আরেকটা যোগ হয়েছে টিকটক করা। এখন এটা একটা প্রফেশনাল বিষয় হয়ে দাঁড়িয়েছে যে যে কোনো যুবকের একটাই আবদার, তার কাছে একটা আইফোন থাকবে, তার কাছে একটা অ্যান্ড্রয়েড ভালো একটা সেট থাকবে, সে এটা টিকটক করবে, তার একটা ইউটিউব চ্যানেল থাকবে, মোজ মস্তি করে টাকা কামাবে। এটা অধিকাংশ যুবকদেরকে ওই দিকে নিয়ে যাওয়া হচ্ছে অধিকাংশ। আপনি হ্যাঁ এটার মাধ্যমে লাখপতি হতে পারেন, কিন্তু আপনি জানেন না আপনাকে আল্লাহর কাছ থেকে কতটা দূরে সরানো হয়েছে, কতটা দূরে সরানো হয়েছে। কারণ মানুষ ওই জিনিসের প্রতি ঝুঁকে যায় যেগুলো তারা মজা লাগে। আর এই টিকটকের নামে এমন কোনো অশ্লীলতা নাই যা তারা প্রচার না করে। যেগুলো সবচেয়ে বেশি প্রচার হয় কোনগুলো জানেন? যেগুলোতে মহিলার দেহ সবচেয়ে বেশি দেখানো যায়, সেই টিকটকগুলোর সবচেয়ে বেশি ফলোয়ার হয়। যেগুলোতে নোংরা টাইমলাইন লেখা থাকে, হেডলাইনটা নোংরা কিছু লেখা থাকবে, অদ্ভুত আজগুবি কিছু লেখা থাকবে, এগুলো সবচেয়ে বেশি মানুষ ফলো করে। তাহলে মানে মিথ্যার প্রচারের এক নাম্বার জায়গা হচ্ছে টিকটকের জায়গা, এই ভিডিও ক্লিপের মাধ্যমে। এবং এই টিকটক করতে গিয়ে অনেক মানুষের সাথে বেয়াদবি করা হয়, অনেক মানুষকে লাঞ্ছিত করা হয়, অনেক মানুষকে টিটকারির পাত্র বানানো হয় এই টিকটকের মাধ্যমে। অনেক মা বোন আছে পর্দা খুলে দেয়। আমি এমন ব্যক্তিদের মানে সম্পর্কে সুবহানাল্লাহ কি বলবো, এতটুকু বাচ্চা এই নেট দেখে দেখে সে পর্যন্ত অনুকরণ করতে গিয়ে বাথরুমে মোবাইল নিয়ে যায় এবং কাপড় খুলে নিজেরটা নিজে ভিডিও করে, এমনও দৃশ্য দেখা যাচ্ছে। আর এটা অতটুক পর্যন্ত যদি তার মোবাইল পর্যন্ত সীমাবদ্ধ থাকতো, এটা যেমন আপত্তিকর, তার চাইতে মারাত্মক বিষয় হচ্ছে সেটা তার মোবাইল পর্যন্ত আবদ্ধ থাকতেছে না, বরং এটা প্রকাশ পেয়ে যাচ্ছে। কেউ না কেউ এটা প্রকাশ করে দিচ্ছে, হয় সে নিজে প্রকাশ করতেছে, না হয় অন্য যার চোখে পড়েছে সে এটাকে ফেসবুকে দিয়ে দিচ্ছে। এইভাবে মুসলিমদের চরিত্রটাকে একদম ধ্বংস করে দেওয়া হচ্ছে।
তো আজকে আমাদের ইসলাম থেকে অধিকাংশ মানুষ যে বেখবর, তার বাস্তব নমুনা হচ্ছে এগুলো। কিন্তু আপনি জেনে নেন, এই কাজের জন্য আমাদেরকে সৃষ্টি করা হয় নাই। আমাদের প্রত্যেকটা মুহূর্তের একটা হিসাব আছে, প্রত্যেকটা মুহূর্তের একটা মূল্য আছে, যেগুলো আমরা কদর করতেছি না। আমাদের দায়িত্ব শুধু জুমার খুতবা আমরা বলতে তো পারবো, কিন্তু পরিবর্তন গ্রহণ করার দায়িত্ব একান্ত আপনার। আপনি যদি গ্রহণ করতে না পারেন, আপনি জেনে নেন আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট। আপনি আল্লাহর কাছে এটা চেয়ে নিতে হবে যে আল্লাহ এই কথাগুলো শোনার পর আমরা মানতে কেন পারি না। তারাও তো, আমরাও তো আপনাদের মতো মানুষ, আমরা তো সেই যুগ থেকে সেই জগৎ থেকে আসছি। আপনি দাড়িওয়ালা একজন স্মার্ট ছেলেকে দিকে তাকাবেন, আল্লাহকে যথেষ্ট সুন্দর করে বানিয়েছে, টল ফিগার, পয়সাও আছে, কিন্তু তারপর দাঁড়িয়ে রাখছে, নামাজ পড়ে, টাকনার উপরে প্যান্ট, ওই সময় নোংরার মধ্যে নাই। আপনি ওর দিকে ফলো করেন, ও তো আপনার মতো একটা মানুষ, ওরও তো খায়েশাত আছে, চাহিদা নাই, ও কেন আপনার মতো নয়? কেন? কারণ ও আল্লাহর কথাটাকে মেনে নিয়েছে, ও পরকালের জীবনটাকে প্রাধান্য দিয়েছে, যেটা আমি আর আপনি প্রাধান্য দিতে পারিনি। আমরা শুধু আমাদের স্বপ্নের মধ্যে বিভোর, ওই নোংরামি, ওই পশ্চিমাদের কালচারটা। আমাদের কাছে যখন ফোন আসে, প্রশ্ন করে, তখন আজীব আশ্চর্য হয়ে যাবেন আপনি, এমনও চরিত্রের মুসলিম আছে। কিছু মুসলিম হয়তো গ্রামগঞ্জে এই চরিত্রের নাই, গ্রামগঞ্জের মানুষের তারা কি হয়, শিরিক বেদাত হয়, ধর্মের নামে পাপ হয়। কিন্তু শহরের মানুষগুলো পয়সাওয়ালাদের কি হয় জানেন? তাদের মধ্যে সবচেয়ে বেশি পাপ হয় নোংরামি, বেহায়ামি, নেশা, এগুলো হচ্ছে তাদের পাপ। তারা শিরিক হয়তো করে না, তাদের অধিকাংশ মানুষ বেদাত কি জিনিস বোঝে না, কারণ তো ধর্মই পালন করে না, ওর বেদাত কি আবার? ওর মূল কাজ হচ্ছে নেশা, ওর মূল কাজ হচ্ছে মহিলা, ওর মূল কাজ হচ্ছে রং তামসা, গান বাজনা। এগুলো হচ্ছে শহরের মানুষের। তাদের চরিত্র হলো, কোন একজন ব্যক্তি, সুবহানাল্লাহ, আমি কি বুঝতে ভুল করেছি নাকি উনি আমাকে বোঝাতে ব্যর্থ হয়েছে, বলতেছে যে ওনার স্বামী নিজেই চায় যে তার ওয়াইফ অন্য কোনো বন্ধুর সাথে রং তামসা করুক, ওনার স্বামী বসে বসে দেখবে, মজা নেবে। প্রত্যেক ওনার কাছে নাকি এটা ভাল লাগে। কি মনে করেন? সে মুসলমানের ঘরের সন্তান, তার মানে কি? তার মানে সেম, তারা ইহুদি নাসারার মতো জীবন গড়তে চাচ্ছে। তারা ইসলামের এই থিওরি থেকে দূরে, বহু দূরে সরে নিয়ে গেছে শয়তান। কিসের মাধ্যমে? এই নেটের জন্য, এই পারিপার্শ্বিকতা। এই জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন না, মুমিন বান্দাদের উচিত তুমি আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে ভয় করো। এগুলো আমাদের জন্য অত্যন্ত উপযোগী বিষয়। এজন্য আমাদেরকে ভুলে গেলে চলবে না। আজকে আমরা দিন থেকে বিমুখ হওয়ার মূল কয়েকটা কারণ হলো, আমরা যারা মুসলিম ঘরের সন্তান ধর্ম নিয়ে চর্চা করি না। ধর্ম নিয়ে চর্চা করে গুটি কয়েকজন ব্যক্তি, ওই যে যারা স্কলার, যারা ইসলামিক বক্তব্য দেয়, শুধু তারাই, আর তাদের কিছু ফলোয়াররা আছে, তারাই শুধু খালি ইসলামের চর্চা করে, আদার্স কোনো ব্যক্তি ধর্মের চর্চা করে না। যারা পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, আপনারাও ধর্মের চর্চা করেন, এটা আমরা জানি। গতানুগতিক শিখে গেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, আল্লাহু আকবর দিয়ে নামাজ শুরু হয়, আসসালামু আলাইকুম দিয়ে নামাজ শেষ হয়ে যায়। সেজদাতে সুবহান রব্বিল আলা পড়তে হয় তিনবার, সুবহান রব্বিল আজিম পড়তে হয় তিনবার, এটাই নামাজ। আপনি বলেন তো দেখি, 30 বছর হয়ে গেছে, আপনার নামাজের চ্যাপ্টার থেকে এর বেশি কিছু আপনি শিখেছেন কিনা? শিখেন নাই। কোরআনটা তো 30 পারা, তাই না? আমরা কিন্তু হাফেজ না, তারপর কথার প্রেক্ষিতে আপনাকে বলতে হয়। আমাদের সবসময় কেন চিন্তা থাকে যে আমি শুধু সূরা ফালাক আর ইখলাস এটা দিয়ে নামাজ শেষ করে দেব, কিন্তু কোনোদিন তো ইচ্ছা জাগার কথা যে সূরা বাকারা বলে তো একটা সূরা আছে, দেখি আমি ট্রাই করে কোনো এক রাত্রে পারি কিনা, কিন্তু আমরা চেষ্টা করি না। তা আমাদের কথা হলো সুবহান রাব্বিয়াল আলা বললে আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু এছাড়াও তো আরো 7-8টা দোয়া আছে, সেগুলো কবে শিখবেন? এগুলো একটা নফল কাজের উদাহরণ দিলাম। আমাদের ব্যক্তি জীবনের ফরজ কাজেও আমরা অনেক বেশি উদাসীন, গাফেল। আজকে আপনাদের এখানে একটা ঘটনা ঘটেছে, আপনাদের এই এলাকাবাসী একজন মহিলা ইন্তেকাল করেছেন ফজরে। তো কথার প্রেক্ষিতে কিছু কথা আমার কানে আসছে, তখন হাসলাম। এই জন্য হাসলাম যে আজও পর্যন্ত মানুষ এইসব বিষয়গুলোকে খেলতামশার বিষয় হিসেবে নিয়েছে, মনে করে যে বাপদাদার সূত্র ধরে যা করে আসতেছে এটাই তো ধর্ম, নতুন করে কে নাজেল হয়েছে নাকি, বা আমরা কি বলেছিলাম। কিন্তু দেখা যাবে যে কোরআন হাদিস দিয়ে যদি যাচাই করা হয় আপনার কথার আমল প্রত্যেকটার মধ্যে 100-র মধ্যে হলে আমাদের সমাজের 80টা কোরআন হাদিসের খেলাফ। এটা প্রমাণ করে দেওয়া সম্ভব। মৃত ব্যক্তিকে কেন্দ্র করে দিয়ে আপনারা যেগুলো করেন, যত কথা শুনলাম, আমাদের সমাজে এত কিছু হয় না, কিন্তু হয়, অনেক কিছুই হয়। কিন্তু জেনে নেন, আমি ভুল প্রমাণ করতে হবে না, আপনার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আজকে যে মৃত ব্যক্তির নামে, মৃত ব্যক্তি মরে গেলে তার করণীয় কি, এই সম্পর্কে যদি আপনার কোনো কিতাব লেখা থাকে, বাংলার কোন হুজুর আছে, আপনি একটু পড়ে দেখেন তো তার দলিলগুলো কি, কিসের ভিত্তিতে লিখেছে, বা আপনি নেটে সার্চ করেন তো যে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে আমাদের ইসলাম কি বলে, কি করতে হবে, দেখেন তো কি আছে কথা দলিল ভিত্তিক, আর আপনি কি জানেন, তাহলে আপনার সামনে কথাগুলো স্পষ্ট হয়ে যাবে। তা আমরা যে ধর্ম নিয়ে চর্চা করি না, এগুলো হচ্ছে তার বাস্তব প্রমাণ, কারণ যেটা জন্ম থেকে দেখে আসতেছি সেটাই। উদাহরণ দিতে গেলে তো অনেক সময়, লম্বা সময় চলে যাবে। খাতনা করা, সাধারণত এটা খাতনা করা, অধিকাংশ মানুষ এটাকে মুসলমানই বলে, যে মুসলমানি করানো হবে। এটা কি মুসলমানি? খাতনা মানে একটা অতিরিক্ত চামড়া, এটা পবিত্রতা রক্ষা করার জন্য করা হয়। এটা কাটা না কাটাকে মুসলিম হওয়া না হওয়ার সাথে কোনো সম্পর্ক আছে? আরে অধিকাংশ মানুষের খাতনা করা, বাংলার জমিনের মুসলমানরা ঘরে যাদের সন্তান জন্ম তাদের সবারই খাতনা করা, কিন্তু বেনামাজি 90%। এখন বলেন তো মুসলিমকে? তাহলে যেই ব্যক্তি নামাজ পড়ে সে মুসলিম, নাকি যার খাতনা করা হয়েছে সে মুসলিম?
তাহলে আমাদের তো ধারণা ওই যে খাতনা করা, ওটাকে আমরা মুসলমানই বলি। মজার ঘটনা, আমাদের বাসায় যখন কাজ করি, পিছিয়ে পিছিয়ে কিছু আছে কাজ করতে আসে, ওর গলার মধ্যে তাবিজ। তাই বললাম, কিন্তু তোর গলায় তাবিজ কেন, তুই কি হিন্দু? ও কয় হিন্দু। কয় হ্যাঁ আমি হিন্দু। আরেকজন বলছে না ও মুসলিম, ও মুসলমান। কয় না আমার তো এখনো কাটে নাই। বুঝছেন ও কেন হিন্দু? সুবহানাল্লাহ। ও বলতেছে আমারটা তো এখনো কাটে নাই। তার মানে এতটুকু বাচ্চা পর্যন্ত ওর মাথার মধ্যে ঢুকে গেছে যেটা কাটলে মুসলিম, না কাটলে মুসলমান না। সুবহানাল্লাহ। আমাদের ধর্মটা হয়ে গেছে আর কি এখন এমন, কিন্তু আমরা আসলে শিখতে চাই না। কিন্তু জেনে নেন, এইভাবে আমাদের অন্তর থেকে ধর্ম একদিন হারিয়ে যাবে। আজকে নাস্তিকতার জন্ম কেন হচ্ছে? ধর্মের চর্চা না থাকার কারণ। আর আমরা যারা কিছুটা জানি তারা দেখবেন আমল করি না। অধিকাংশ মানুষ, আপনি ধর্ম সম্পর্কে অনেক কিছু জানেন, কিন্তু সে অনুযায়ী আপনি আমল করেন না। তার বাস্তব প্রমাণ হচ্ছে যতগুলো দাড়ি বিহীন লোক আছেন তারা, বলেন তো দেখি আপনারা কি এটা জানেন কি জানেন না যে দাড়ি রাখাটা ফরজ, পুরুষদেরকে দাড়ি রাখতেই হবে? জানেন কিন্তু পালন করেন না। তার চেয়ে তো সেন্সিটিভ বিষয় হচ্ছে টাকনার উপরে প্যান্ট পরা। অধিকাংশ মানুষ টাকনার নিচেই প্যান্ট। তার চাইতে মারাত্মক ব্যাপার হলো পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে সে মুসলমানই থাকে না, মুসলিমই থাকে না সেই ব্যক্তি। এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু তারপর অধিকাংশ মানুষ নামাজ পড়ে না। মা বোনরা কে না জানে পর্দা করা ফরজ, কিন্তু আপনি দেখেন তো কতজন মহিলা পর্দা করে? 90% মানুষ বেপর্দা করে, বেপর্দা মহিলা 90%। আর 10% যারা পর্দা করে তাদের মধ্যে 7% বাদ হয়ে যাবে তাদের রং তামসার জন্য। কারণ ওই 7% শুধু একটা বরকা পরে ঠিক, কিন্তু পর্দা করে না, কারণ তার বুক পিঠ সব ভেসে থাকে, ওটা পর্দা বলে না। ওই মাত্র 2-3% মানুষ মহিলা পর্দা করে, কিন্তু জানে কিন্তু মানে না। তো উপরন্তু আজকে ধর্ম থেকে আমাদের মুখ ফিরে যাওয়া বা ধর্ম সম্পর্কে উদাসীন হয়ে যাওয়ার মূল কারণ এগুলাই। এক, ধর্ম নিয়ে চর্চা না করা। দ্বিতীয়, যারা চর্চা করে তারা আমল করে না। আমরা জানি যে কোন কোন ইবাদতগুলো গুরুত্বপূর্ণ করতে হবে, কিন্তু আমল করি না। কোনটা হারাম জেনে শুনে আমরা হারাম খাই। তৃতীয় হচ্ছে অপরদিকে ইসলামের বিপক্ষে যে মতবাদগুলো আছে সেগুলো প্রকাশ্যে করার প্ল্যান করা হচ্ছে। ইসলামের যতগুলো জিনিস হারাম, ওই হারাম খোররা, ওই হারাম কাজে লিপ্ত ব্যক্তিরা সেগুলোকে প্রকাশ্যভাবে নিয়ে আসতে চাচ্ছে এবং তারা ওটাকে প্রমোট করতে চাচ্ছে। আপনি বাধা দেবেন, মানবে না, বরং ওটাকেও বাস্তবায়ন করবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মূর্খামিগুলো এক এক করে তুলে ধরলে তো অনেক সময় লেগে যাবে। কুরবানির দিন কি করেছেন? অধিকাংশ গরুগুলো রাস্তার মধ্যে জবা করেছে।
আপনি আল্লাহর জন্য যদি কুরবানি দিয়ে থাকেন, আপনাকে এই অধিকার কে দিল রাস্তা বন্ধ করে দিয়ে আপনার গরুর পশু ফেলে রাখতে, রাস্তাকে নোংরা করতে? কে দিয়েছে এটা? এটা মুসলমানদের স্বভাব। এই কুরবানি কার জন্য? যদি তাকে নিষেধ করা হয় যে সাইড করে রাস্তা বন্ধ করে তোমার কিসের কুরবানি, তখন বলে এটা ঈদের দিন, ঈদের দিন এগুলা দেখার দেখি না। ওই দিন যদি আপনার বাপ মা কেউ হার্ট অ্যাটাক করে আর যদি অ্যাম্বুলেন্স ঢুকতে না পারে, ওই দিন আপনি বুঝতেন যে রাস্তা বন্ধ করে কাজ করাটা এটা কত বড় মারাত্মক জিনিস, বুঝতেন। কিন্তু আপনি উপদেশ গ্রহণ করেন না। এটা রাসূল সাহেবের শিক্ষা নয়। রাসূল বলছে তোমার যে রাস্তায় বসতে হলে রাস্তার হক আদায় করে বসতে হবে, সেটা কি? রাস্তার কিনারায় বসতে হবে, মাঝ পথে না। এটা হচ্ছে আদব। কিন্তু আপনি রাস্তা বন্ধ করে দিয়ে কুরবানি করেছেন, রক্ত ভাসিয়ে দিয়ে পুরো সমাজকে নষ্ট করেছেন। আল্লাহ যদি রহমতের বৃষ্টি না দিত, আমার মনে হয় যে এখনো ওই রক্তের গন্ধ আপনি বাতাসে পেতেন। আলাকুল্লি হাল, আমাদেরকে মূর্খামিগুলো ছাড়তে হবে এবং যতগুলো অপপ্রচার আছে, অনইসলামিক কাজগুলো আছে, সেটা বিয়ে শাদী বলেন, অনুষ্ঠানের দিনে বলেন, রং তামসা বলেন, এই গান বাজনা, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। প্রকাশ্যে একটা ছেলে বা একটা মেয়ে রাস্তার মধ্যে নষ্টামি করতেছে, রিকশায় বসা, যেখানে সেখানে হাত দিচ্ছে বা এমন কিছু করতেছে, কোনো মুরব্বীর চোখে পড়েছে, কোনো দায়িত্ববান ব্যক্তির চোখে পড়েছে, তার উচিত তাকে নসিহত করা যে তুমি এই এরিয়া ছেড়ে দাও, আর এই এরিয়াতে থাকলে তুমি এমন করতে পারবে না, তোমার ওয়াইফ হয়ে থাকলে তুমি তোমার ঘরে যাও, রাস্তাঘাটে পার্কে না। তাহলে কিন্তু সমাজ ঠিক থাকতো। কিন্তু আমরা সেই কাজটা করি না, বরং আমরা এখন ভিডিওতে লিপ্ত, বরং আমরা ওটাকে আরো ভিডিও করে প্রমোট করে দিই যে দেখো আমাদের সমাজে কি হয়, মজা নিয়ে আসলো আমরা। তো এইভাবে কিন্তু মানুষ ইসলামের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, ওই রং তামসার দিকে মানুষ ঝুঁকে যাচ্ছে। এই জন্য আমাদের প্রথম কাজ করণীয় হলো সংক্ষিপ্ত তিনটা জিনিস, সেটা হচ্ছে আমাদেরকে ধর্মের চর্চা করতে হবে, ধর্মের চর্চা লাগবে। দ্বিতীয়ত আমাদের যেটা আমরা শিখলাম, জানলাম, সেটার উপর আমল লাগবে। আপনি জানেন বিসমিল্লাহ বলে খেতে হয়, কিন্তু কোনোদিন আপনার মুখে বিসমিল্লাহ উচ্চারণটা হয় না, তাহলে এই বিদ্যা আপনাকে কোনো উপকার করতে পারবে না, না আপনাকে আমলে নিয়ে আসতে হবে এটা, তাহলে আপনার ফয়দা হলো, তাহলে আপনি উন্নত হলেন। দিন চর্চা করা, দিনের উপরে অটুট থাকা, এটা একটা ফয়দার একটা হাদিস বলি, তারপরে কোরআনের একটা আয়াত দেব। কত গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমরা যারা এই 2023 সালে এসে এমন কিছু দেখতে হয়েছে বা দেখতে হচ্ছে যে ইসলাম এত দুর্বল হয়ে গেছে, আমরা যখন না থাকবো, আপনারা যখন না থাকবেন, ওই যে ঘরের মুরব্বী যে নামাজ পড়ে সে যখন না থাকবে, আগামী প্রজন্ম কি হবে? ওই ইসলাম কি জিনিস জানবে না। রাসূলুল্লাহর হাদিসে কিন্তু এটা আছে জানেন, কিয়ামতের একেবারে পূর্বে, একেবারে যখন আর কিয়ামত পৃথিবী থাকবে না, তখনকার মানুষের অবস্থা কি হবে জানেন? এই পৃথিবীতে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো ব্যক্তি থাকবে না, সেখানে নামাজ থাকবে না, সেই সময় সিয়াম থাকবে না, যাকাত থাকবে না, তবে কিছু মুরব্বীরা বাকি থাকবে, তারা লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা জানবে এবং তারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। তাদেরকে জিজ্ঞেস করা হবে এটা কি, সেই মুরব্বীরা বলবে আমরা জানি না, তবে আমাদের বাপদাদারা এটা বলতো।
এই জন্য আমরা এটা বলি, মানুষ এই পর্যায়ে চলে যাবে। বলেন তো এটা কিভাবে সম্ভব? আপনি তো বলতে চাচ্ছেন যে কই, এটা তো অনেক দূরের ব্যাপার যে মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া নামাজ টামাজ কিছুই থাকবে না, এটা তো অনেক দূরের ব্যাপার। আপনি জেনে নেন, সাহাবা একরামের কাছেও এটা খুব আশ্চর্য লেগেছিল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন একদিন এইভাবে কোরআন উঠে যাবে, গায়েব হয়ে যাবে, এলেম উঠে যাবে। তখন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে এলেম উঠে যাবে? নাকরাউল কোরআন, আমরা তো কোরআন পাঠ করি, ও নুকরিউ আবনা আনা ওয়া নুকরিউ আবনা আনা আবনা আহুম, আমরা কোরআন পাঠ করি, আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিচ্ছি, ওরা ওদের সন্তানদেরকে শিক্ষা দিবে, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তাহলে কোরআন বা এলেম গায়েব কিভাবে হয়ে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাকে তো জ্ঞানী ভাবতাম, তুমি দেখো না ইহুদি নাসারা ওরা কি তাওরাত ইনজিল পড়ে না? বলছে পড়ে। ওদের কাছে তাওরাত ইনজিল আছে না? বা আছে, কিন্তু ওরা জ্ঞানী না মূর্খ? বলছে ওরা মূর্খ, কারণ ওদের কাছে তাওরাত ইনজিলের কোনো আমলই হয় না। আজকে আমাদের অধিকাংশ মুসলমানদের ঘরের কোরআনের কোনো আমল হয় না। কোরআনে তো লেখা আছে তো, কিন্তু আপনার আমার আমলের সাথে কোনো যায় না। তো বলেন তো দেখি সেই বিদ্যা উঠে গেছে কি যায়নি? তো এটা হচ্ছে নিয়ম, এইভাবে উঠে যাবে। এ থেকে ততদিন পর্যন্ত আপনি কল্যাণের পথে থাকবেন যদি একটা আদেশ আপনি পালন করতে পারেন। সামুরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল আমাদেরকে বলেছেন, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত দাও, ওয়া হুজ্জু, তোমরা হজ করো, ওয়া তামিরু, একের পর এক উমরা করো, ওয়াস্তাকিম, এবং ইসলামের যে বিধিবিধানগুলো আছে তুমি যতদিন বেঁচে থাকো এটাকে শক্ত করে আঁকড়ে ধরো। ওয়াস্তাকিম, কি হবে তাহলে? ইউস্তাকাম বিকুম, ইউস্তাকাম বিহিম বা ইউস্তাকাম বিকুম, তোমরা যদি ইসলামটাকে শক্ত করে ধরে রাখো তাহলে তোমাদের দ্বারা পরবর্তীদেরকে ইসলাম পালন করা সহজ করে দেবেন আল্লাহ। তার মানে আপনি যদি দাঁড়িয়ে রাখেন, আপনার সন্তান দাঁড়িয়ে রাখাটা সহজ হবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, আপনার সন্তান নামাজি হবে, হতে পারে, কিন্তু আপনি বেনামাজি হওয়ার কারণে আপনার সন্তান জানেই না, ওর মধ্যে অনুভূতি জাগে না যে নামাজ কি জিনিস। মা পর্দা করে না বিদায় তার মেয়েদের অনুভূতি জাগে নাই যে পর্দাটা কি জিনিস, জাগে না। এই জন্য আমাদের উচিত বড় যারা আছে তাদেরকে ইসলামটাকে পালন করা, ছোটরা অটোমেটিকলি সেটা শিখবে। আমি সিলেটের একটা দৃশ্য দেখেছি, অনেক হাজার খারাপের মধ্যে একটা ভালো জিনিস যেটা চোখে পড়েছে, সুবহানাল্লাহ, এমন কোনো ব্যক্তি নাই যে রাস্তায় দাঁড়িয়ে আছেন আর বাচ্চারা গেছেন আপনাকে সালাম দেয় নাই, এমনটা হতে পারে না। আজীব, মাদ্রাসায় হোক স্কুলের হোক, যে কোনো বাচ্চা আপনার সামনে যাবে, আপনাকে সালাম দেবে। তার মানে এটা কত চমৎকার একটা ব্যাপার না? তারা শিক্ষা দিয়েছে বা শিখছে তারা। বাচ্চারা আপনাকে সালাম দিতে মোটেও ইতস্ত করে না। আপনি দাঁড়ায় রয়েছেন, উচ্চ স্বরে আসসালামু আলাইকুম দিয়ে তারপরে যাবে। আমি যতগুলো বাচ্চাকে দেখেছি, এটা একটা ভালো দিক। তাহলে এই ট্রেডিশনগুলো আমাদের সমাজে যদি আমরা বহাল রাখতে চাই, আমাদেরকে সেটার উপর আমল করতে হবে, আমাদেরকে ডান হাতে খেতে হবে, আমাদেরকে আজান দিতে হবে, মসজিদে আসতে হবে, এই রীতিনীতিগুলো আমাদেরকে জারি রাখতে হবে, চালু রাখতে হবে। তাহলে আমাদের পরবর্তী সন্তানরা ইসলামের উপরে টিকে থাকবে, আর নাই তো ইসলাম আমাদের কাছে বেশি দিন টিকবে না। এই জাতি ভিন্ন পথ ধরে নিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।